আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস cooking হাউসে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাটামাছেরঝোল। তো বাটামাছেরঝোল তৈরি করার জন্য আমি এখানে তিনটি বড় সাইজের বাটামাছ নিয়ে নিয়েছি। ফার্স্টে আমি লবণ, হলুদ, মরিচ এক চা চামচ করে মাছের মধ্যে দিয়ে দেব আর এগুলোকে ভালো করে মাছের গায়ে মেখে নিব।
আমার কাছে মনে হয় লবণ, হলুদ, মরিচ যত সুন্দর করে মাছের গায়ে মাখানো যায় তত সুন্দর করে রান্নাটা হয়, মাছটাও সুন্দর করে ভাজা যায়। তা আমার লবণ হলুদ মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি কিছু মশলা তৈরি করে নেব। আর এই ঝোল তৈরি করার জন্য আমি নিয়ে নেব 1 টেবিল চামচ সরিষা, সাথে নেব 6-7টা কাঁচামরিচ, এগুলো আলাদা করে একটু লবণ দিয়ে বেটে নেব। এরপর আমি নিব 1 টেবিল চামচ জিরা আর একটি বড় রসুন আস্ত করে ছিলে নিয়েছি, আর এখানে 3টি পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর অর্ধেকটা টমেটো নিয়েছি। তো এগুলো আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। ফার্স্টে সরিষাটা বেটে নিয়েছিলাম, এরপর পরবর্তী মশলাগুলো বেটে একসাথে করে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 6 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিলাম একে একে। এ পর্যায়ে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাকে ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন প্লিজ। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। মাছের এক পাশ একটু মচমচে করে ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। উল্টিয়ে অন্য পাশও ভালো করে মচমচে করে ভেজে নিব।
মাছ ভাজার সময় একটি কাঠি দিয়ে সুন্দর করে চেপে চেপে দিলে ভিতরের অংশটাও ভালোভাবে হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। সামুদ্রিক মাছ তো বেশিরভাগ সময় হাতে মেখে খাওয়া হয়, কিন্তু কেন জানি এই মাছগুলো আমার কাছে এভাবে রান্না করলেই বেশি মজা লাগে। এরপর আমি আগে থেকে দেওয়া তেলের মধ্যে আরও 2 টেবিল চামচ তেল যোগ করে দেবো। একটু বেশি করেই তেল দিবেন আপনার পরিমাণ অনুযায়ী। আমার মনে হয় একটু বেশি তেল হলেই একটু তেল তেল ঝোল ঝোল ভালো লাগে খেতে। এরপর আগে থেকে বেটে রাখা মশলাগুলো দিয়ে এটার মতো নেড়ে চেড়ে মশলাটা গন্ধ যাওয়া পর্যন্ত মিক্স করে নিব। এরপর আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, লবণটা কিন্তু নিজের আন্দাজ মতোই দিতে হবে, কারণ আমি দুইবার লবণ ইউজ করেছি, একবার মাছ ইয়ে করার সময় আর একবার সরিষা বাটার সময়। তো এগুলো কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে আর একটু কষিয়ে নিব। এরপর মাছগুলো দিয়ে উল্টে পাল্টে নিব। গুলো দিয়ে উল্টে পাল্টে সামান্য কিছুক্ষণ সময় নেড়ে ছেড়ে নিব। আর এখানে আপনি ঝালটা আপনার পছন্দ মতো অ্যাড করে দিবেন, আপনি যেমনটা ঝাল খেতে পারেন। আমি 2 কাপ মতো পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলা জালটা মাঝারি আঁচেই থাকবে। বলক আসলে আবার মাছগুলো উল্টে দিব যাতে মশলাগুলো ভিতরে ঢুকে। ঝোলটা হালকা মাখা মাখা অবস্থা হয়ে আসলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা একদম কমপ্লিট। তো সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য।